আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের আজকের ভিডিও হতে যাচ্ছে Kuwait নিয়ে। আপনারা আমাদের থাম্বনেইল দেখে অথবা টাইটেল দেখে বুঝে গেছেন। যাই হোক, মেইন কথাটা আমরা চলে আসি, কারণ ভিডিও লম্বা করলে কথা বলে অনেক লম্বা করা যায়। লম্বা করে আপনাদের সময় নষ্ট করব না, শর্টকাটে বলে ফেলি। Kuwait, Kuwait টা হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই পপুলার একটা জায়গা। আরব কান্ট্রির মধ্যে আমাদের বাঙালিদের পছন্দের অন্যতম জায়গা হচ্ছে এটি, সৌদি, দুবাই এগুলোর পরে। সো Kuwait এর কি অবস্থা, এখানে কি ভিসা হয় কিনা, হলে কীরকম কি স্যালারি পাওয়া যায়, বা আপনার কিভাবে আসা যায়, কি কাজ নিয়ে আসা যায়, এই ব্যাপারগুলো আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব এক ভিডিওতে, যাতে আপনাদের সুবিধা হয় সবকিছু বুঝতে। যাই হোক, প্রথম যে ব্যাপারটা, Kuwait এর ভিসা কি হচ্ছে কিনা। জি, Kuwait এর ভিসা হচ্ছে। Kuwait এ যথেষ্ট পরিমাণে ভিসা দেয় বাঙালিদের জন্য, প্রচুর ভিসা হয়। সো এই ব্যাপারটা একদমই ক্লিয়ার যে Kuwait এ ভিসা হচ্ছে। কেউ যদি বলে যে Kuwait এর ভিসা বন্ধ বা হয় না, এটা আসলে ভুয়া কথা। Kuwait এর ভিসা হচ্ছে, কিন্তু সাবধান থাকবেন। সবসময় আমি যেটা বলি যে দালালদের খপ্পর থেকে, তারা হচ্ছে গিয়ে আপনাদের ঘুরায় বা ইয়ে করে। সো এই ব্যাপারটা থেকে সাবধান থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কি ধরনের কাজে আসা যায়। Kuwait এমন একটা দেশ, এখানে আপনার কাজে প্রচুর চাহিদা আছে। আপনার যদি কাজ জানা থাকে, কাজ যদি না জানা থাকে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কাজ যদি জানা থাকে আপনার অনেক চাহিদা আছে, সেক্ষেত্রে হতে পারে আপনার কনস্ট্রাকশনের সাইট, হতে পারে আপনার ইলেকট্রিশিয়ান, টাইলসের মিস্ত্রি, plumbing, A C repair, fridge, driver, এই ধরনের সকল কাজে প্রচুর চাহিদা আছে, প্রচুর ভ্যালিউ আছে। আপনারা চাইলে এই ধরনের কাজ নিয়ে যদি আসতে পারেন খুবই খুবই ভালো হবে আপনাদের জন্য। বিশ্বে অন্যান্য যে দেশগুলো আছে তার তুলনায় Kuwait এ এই কাজগুলো জানা থাকলে কোনো অংশে কম যায় না। সো আপনার কাজ জানা থাকলে আসতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে যারা কাজ জানে না, যে আপনি কাজ জানেন না, আপনি কি Kuwait এ আসতে পারবেন কি না? আপনিও আসতে পারবেন, কারণ Kuwait এ অনেক মানুষ আসে হচ্ছে গিয়ে আপনার লেবার ভিসায়। লেবার ভিসাটা আসলে কিন্তু আমি মনে করি যে ভালো না, কারণ এখানে এসে আপনাদের প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, অনেক ধরনের ঝামেলা থাকে, ইনকামও খুবই খুবই কম। সো লেবার ভিসা না এসে আপনারা যদি স্কিল ভিসায় কোনো কাজ জেনে যদি আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে খুবই খুবই ভালো হয় আপনাদের জন্য। সো আপনারা চেষ্টা করবেন কোনো না কোনো কাজ শিখে, হাতের কাজ হোক বা অন্য অন্য কাজ হোক, যে কোনো একটা কাজ শিখে আপনারা আসার জন্য আপনারা Kuwait এ ভালো কিছু করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা জানতে চান যে এখানের স্যালারিটা কেমন, বেতন কেমন হয়, কি আসয় বিষয়। এখানে নর্মালি আপনারা যারা লেবার হিসাবে এখানে আসেন, আপনারা স্যালারি খুবই কম পান। ধরেন পঁচাত্তর টাকা থেকে আশি টাকা কুয়েতি টাকা যেটা, এটাতে আপনারা পঁচাত্তর আশি টাকা বা সত্তর টাকা এর ভিতরে পাবেন। সো এখানে আপনারা থাকা খাওয়া দিয়ে আহামরি কিছুই টেকাইতে পারবেন না, খুবই কম। বাংলা টাকার পনেরো বিশ হাজার টাকার মতো আপনারা হয়তো সেভ করতে পারবেন, এর বেশি কিছুই না। কিন্তু হ্যাঁ, এর বাইরেও ইনকাম করার কিছু ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আপনি লেবার ভিসায় আসছেন, সারাদিন লেবারের কাজ করছেন, তারপর আপনি অফ টাইমে কিন্তু আপনি পার্ট টাইম জব করতে পারেন, যদি আপনার কাজ জানা থাকে, কুয়েতি ভাষা জানেন বা আপনার কাজের অভিজ্ঞতা, আপনি রেস্টুরেন্টে আপনি ওয়েটার হিসেবে কাজ করেন আপনি পার্ট টাইমে, আপনারা মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। সো Kuwait এ অপশন আছে, অপরচুনিটি আছে। আপনারা আসতে চাইলে Kuwait এ আসতে পারেন। এখানের অবস্থা ভালো। কিন্তু কাজ শিখে আসবেন যাতে আপনি ভালো কিছু করতে পারবেন। আর এই ক্ষেত্রে কিন্তু আপনার এজেন্সিতে যেতেই হয়, কারণ ভিসা আপনি চাইলেও আ নিজে জোগাড় করাটা খুব টাফ। সো এজেন্সিতে যেতে পারেন, কিন্তু ভালো করে চেক করে নিবেন যে আপনার ভিসাটা কি ভিসা দিচ্ছে, কি ধরনের কাজ দিচ্ছে, এই ব্যাপারগুলো ভালো করে জেনে নিবেন। আর সবচেয়ে ইম্পোর্টেন্ট যেটা, যদি আপনার পরিচিত কেউ থাকে, তারা যদি আপনাকে কোনো ভালো একটা জবের ভিসা দিয়ে নিতে পারে, তাদের সাথে যোগাযোগ করে যদি ভালো জবের ভিসাতে যেতে পারেন, সবচেয়ে বেটার অপশন হচ্ছে এইটা। সো আপনারা চেষ্টা করবেন সবার প্রথম এ যে পরিচিত কেউ আছে কিনা ওই মাধ্যমে একটা আ ভিসা জোগাড় করার। আর তারপরে যদি হয় তাহলে আপনি এজেন্সিতে যেতে পারেন। কিন্তু Kuwait এ আসতে চাইলে আপনারা আসতে পারেন, খুবই ভালো অবস্থা আছে। এটা বলবো, আর কাজ জেনে আসবেন। তো এই ছিল আজকের আ মতো আমাদের Kuwait এর ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুদের সাথে শেয়ার করেন। আপনাদের অনেক বন্ধুরা আছে যারা হচ্ছে বিদেশ যেতে চায়, কুয়েত যেতে চায়, আ কিন্তু জানে না যে আসলে কি করবে বা কি করলে ভালো হয়। তাদের সাথে শেয়ার করেন। আ আশা করি তাদের উপকার হবে আপনার দ্বারা। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ইনফরমেশন দরকার হলে, কোনো কিছু জানা দরকার হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে কমেন্ট করে আপনারা কমিউনিকেশন করতে পারেন, কোনো আ প্রয়োজন থাকে। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সারা বিশ্বের যেকোনো দেশের কোনো ইনফরমেশন যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের সাহায্য করব। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।